হরে কৃষ্ণা। আজকে আমরা গুরুমহারাজের সাথে এই যে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন সেটা স্থাপন করলাম মাদুরাইয়ের একটা জায়গায়। আমাদের সাথে ছিলেন এই যে His Holiness Jayapataka Swami Guru Maharaj, ভক্তি বিঘ্ন বিনাশক নরসিংহ স্বামী মহারাজ, তারপর ভক্তি প্রচার পরিব্রাজক স্বামী মহারাজ, এখানে আছেন হচ্ছে শুধু নৃসিংহ স্বামী মহারাজ, মানে উনি হচ্ছে ভক্তি বিঘ্ন বিনাশক নৃসিংহ স্বামী মহারাজ, আর ইনি হচ্ছেন শুধু নৃসিংহ স্বামী মহারাজ। আর পেছনে আছেন ভক্তি ধীর দামোদর স্বামী মহারাজ। অনেক সন্ন্যাসীরা ছিল, তারপরে প্রভুপাদের ডিসাইপল ছিল, আরও সিনিয়র অনেক ভক্তরা ছিলেন, গুরু মহারাজ ছিলেন। সকলের উপস্থিতিতে সাফারি ডিভোটিসরা ছিল, প্রায় 32টা দেশের ভক্তরা মিলে এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদপীঠ অভিষেক অনুষ্ঠান করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা গুরু মহারাজের জন্য খুব সুন্দর একটা, যেহেতু গুরু মহারাজের হাত শঙ্খ দিয়ে অত দূর পৌঁছায় না, তো এই জন্য একটা খুব লম্বা করে একটা শঙ্খ বানানো হয়েছে রূপো দিয়ে, রূপোর শঙ্খ। শঙ্খের মধ্যে দেখছেন লম্বা লাগানো আছে। সুন্দর করে ঘি, মধু, বিভিন্ন ফলের রস, তারপর দুধ, দই, এইসব কিছু দিয়ে হচ্ছিল অভিষেক। আমরা সব ভক্তরা বসে কীর্তন করছিলাম এবং অভিষেক দর্শন করছিলাম। খুব সুন্দর দৃশ্য ছিল। সব মহারাজরা, প্রভুপাদের ডিসাইপলরা, তারপর বিভিন্ন ভক্তরা করছিলেন। গুরু মহারাজ খুব আনন্দ করছিলেন, যদিও উনি অসুস্থ, কিন্তু তিনি চাইছিলেন যে না, উনি সরাসরি যাতে সাফারিতে অংশগ্রহণ করতে চান, তো তাই এখানে নিয়ে আসা হয়েছিল। তো আপনারা আমাদের সাথে থাকুন সাফারি প্রোগ্রাম দেখতে।